রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোন, তোমাদের নভেম্বর হচ্ছে 18 তারিখ থেকে পরীক্ষা। তোমাদের জন্য Arif Suggestion ফেসবুক পেজ থেকে যে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আমরা হচ্ছে একটা সাজেশন নিয়ে আসলাম। আমরা ইনশাল্লাহ এবার হচ্ছে প্রত্যাশী যে 100% কমন পড়বে। গতবার হচ্ছে আমাদের 100% কমন পড়েছিল, এবার হচ্ছে আমরা ইনশাল্লাহ হচ্ছে আল্লাহর উপরে আশাবাদী যে 100% কমন পড়বে। সো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের ভাই বোন যারা চাচ্ছ যে একটা হচ্ছে কি শর্ট সাজেশন, আবার তা হচ্ছে কি যাতে 100% ইনশাল্লাহ কমন থাকে, এরকম হচ্ছে তোমাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসলাম, এরকম ডিগ্রি ভাই বোনদের জন্য হচ্ছে নিয়ে আসলাম আমাদের যে আরিফ সাজেশনের পক্ষ থেকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। সো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের বিএ, বিএসএস এবং হচ্ছে বিবিএস, বিএসসি তোমাদের শিক্ষাবর্ষের সাজেশন প্রয়োজন, তোমরা আমাদের Arif Suggestion ফেসবুক পেজে ফলো থেকো এবং হচ্ছে কি সাজেশন যাদের প্রয়োজন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো এবং হচ্ছে যদি পেজটা ফলো দিয়ে রাখো আমরা ইনশাল্লাহ ফ্রিতেও তোমাদেরকে অনেক সাজেশন দেওয়ার চেষ্টা করবো। So dear brother and sisters, তাহলে হচ্ছে আমরা চলে যাই আমাদের হচ্ছে মূল আলোচনায়। আমরা তোমাদেরকে যে খ পার্ট, তোমরা প্রত্যেকেই জানো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস হচ্ছে তিনটা পার্টে পরীক্ষাটা হয়। একটা হচ্ছে খ বিভাগ, এখানে হচ্ছে তোমাদের যে কোনো হচ্ছে কি 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 12টা থাকবে। এরপরে খ পার্ট, যেটা হচ্ছে 2 নাম্বার খ আর কি, এই খ পার্টে তোমাদের 8টা থাকবে, যে কোনো 5টা দিতে হবে। এরপর হচ্ছে গ বিভাগ আর কি, যেটা গ পার্টে হচ্ছে তোমাদের থাকবে 8টা, এখানে 5টার উত্তর দিতে হবে, 5 10 50, টোটাল 80 মার্কের পরীক্ষা। So dear brother and sisters, এখন হচ্ছে আমি ইনশাল্লাহ তোমাদেরকে হাতে গোনা কয়েকটা ক বিভাগের শর্ট প্রশ্ন দিব আর কি, সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো, ক্লাসেই পড়া শেষ হয়ে যাবে, বাসায় জাস্ট হচ্ছে হালকা একটু দেখবে ইনশাল্লাহ তাতেই হয়ে যাবে। আমরা বেশি না, মাত্র কিছু প্রশ্ন দিয়েছি। সো প্রথম প্রশ্নটা দেখো, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এই যে প্রশ্ন হচ্ছে আমি তোমাদেরকে বললাম 99% দিয়েছি, কিন্তু 1947 সালে 1 অক্টোবর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়, এটা তো ক্লাসে হচ্ছে কি, এই যে তোমরা যদি ক্লাসটা মনোযোগ সহকারে যারা যারা দেখবা তারা ইনশাল্লাহ হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে। 1947 সালের 1 অক্টোবর। এরপর হচ্ছে দেখো, বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং, এর আরেকটা নাম হচ্ছে বিজয়। তোমরা যদি এই দুইটা থেকে যে কোনো একটা দিতে পারো, যেমন হচ্ছে এখানে দেওয়া আছে বাংলাদেশের সর্বোচ্চ তার হচ্ছে পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কি তাজিংডং, এর অপর নাম বিজয় বা মদক হচ্ছে মোয়াল, বান্দরবন জেলার রুমায় অবস্থিত। এত কিছু তোমাদের দরকার আছে? দরকার নেই, জাস্ট হচ্ছে দিবা কি যে বিজয় দিতে পারো অথবা তাজিংডং দিয়ে দিবা, ঠিক আছে, অথবা হচ্ছে কি মদক মোয়াল, তিনটা থেকে যে কোনো হচ্ছে কি আমরা দিয়ে দিতে পারি। যে কোনো হচ্ছে তাজিংডংটা সবাই পরিচিত, টিচারও সবাই পরিচিত, অথবা হচ্ছে বিজয়টা দিয়ে দিব। এরপর হচ্ছে দেখো, ঐতিহাসিক লাহোর প্রস্তাবকে উত্থাপন করে এবং হচ্ছে কত সালে? খুবই খুবই ইম্পর্টেন্ট হচ্ছে একটা প্রশ্ন ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনদের জন্য, যে তোমার শেরে বাংলা একে ফজলুল হক উত্থাপন করেন, তার হচ্ছে 23শে মার্চ 1940 সালে, 23শে মার্চ 1940 সালে হচ্ছে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়। কত সালে? 23শে মার্চ 1940 সালে।
কোন প্রাচীন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের তার হচ্ছে উল্লেখ পাওয়া যায়? তার হচ্ছে বৈদিক সাহিত্য ঋগ্বেদে, ঠিক আছে। ঋগ্বেদের তার হচ্ছে ঐতরের আরণ্যক, তার হচ্ছে গ্রন্থে হচ্ছে কি এটা কি পাওয়া যায়? বঙ্গ শব্দটির প্রথম হচ্ছে ঐতরের আরণ্যক হচ্ছে গ্রন্থে পাওয়া যায়। এরপর হচ্ছে দেখো আরেকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ শব্দ, এটা হচ্ছে আমাদের যে ইবিডিও এর পূর্ণরূপটা হচ্ছে কি ইলেকট্রিক বডিজ, তার হচ্ছে ডিসকোয়ালিফিকেশন অর্ডার, ইবিডিও, ঠিক আছে। এটা হচ্ছে সবাই একটু দেখে নিবা, ঠিক আছে। এরপরে হচ্ছে আরেকটা যদি আমরা বলি যে তমদ্দুন মজলিসটা, তমদ্দুন তার হচ্ছে মজলিস, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় আবুল কাসেম স্যার, ঠিক আছে। এটা হচ্ছে কি একটা কমন প্রশ্ন, যদি তোমরা যারা ইন্টারও পড়ে আসছো তারাও কিন্তু এটা জানো, তাই না? যে তমদ্দুন মজলিস কার হচ্ছে কি কার নেতৃত্বে গঠিত হয়? অধ্যাপক আবুল কাসেমের নেতৃত্বে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় রসায়নের টিচার ছিলেন। এরপর হচ্ছে কি আমরা যদি তোমাদেরকে দেখি যে পাকিস্তানের সংবিধান কখন রাষ্ট্রভাষা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি 1956 সালে, এটা তো অফকোর্স জেনে রাখবা। যেমন হচ্ছে আমি তোমাদেরকে বলি, তোমরা যদি এখানে 12 থেকে 10 মার্ক যদি পেতে চাও, তোমাদের হচ্ছে কি আমরা যে মনে করি 35-40টা প্রশ্ন পড়তে হবে, আমরা কিন্তু এরকমই দিব, বাড়তি কিছু দিব না আর কি, ঠিক আছে। এরপর হচ্ছে কোন কর্মসূচির মাধ্যমে তার হচ্ছে বাঙালি ম্যাগনাকাটা হচ্ছে করা হয়, তাহলে হচ্ছে ছয় দফা আন্দোলনে ছয় দফা দাবি কর্মসূচি কি বলা হয়? 1966 সালের ছয় দফা দাবি কর্মসূচিকে ম্যাগনাকাটা হচ্ছে বলা হয়। এখন ছয় দফা দাবি কাকে বলে, ছয় দফা কাকে বলে, এটা তো যদি থাকে সংক্ষিপ্তের ভিতরে থাকবে, তাই না? এটা সবাই জানে 1966 সালে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পাকিস্তানের লাহোরে সংহতি সম্মেলনে যে পূর্ব পাকিস্তানের অধিকার নিয়ে যে ছয়টা দাবি পেশ করেছিল, এটাকে ছয় দফা দাবি বলা হয়, তাই না? তাহলে হচ্ছে দেখো এরপরে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী, এটা কিন্তু ইম্পর্টেন্ট অ্যান্ড কমন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এটা হচ্ছে সহজ এবং কি যে তোমরা সবাই এটা ইম্পর্টেন্ট। কিন্তু মুজিবনগর গভর্নমেন্টের যে প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, জাতীয় যে চার নেতা, তার হচ্ছে অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। তার হচ্ছে কি অর্থমন্ত্রী ছিলেন, পর হচ্ছে কি তার হচ্ছে পরিবেশ বন, এইগুলো হচ্ছে কি তোমাদের একটু জানা প্রয়োজন। চার নেতা সম্পর্কে জানবো, that's enough. 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি? অপারেশন সার্চ লাইট, ঠিক আছে, অপারেশন সার্চ লাইট। এরপর হচ্ছে সবাই দেখো পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? স্যার ফ্রেডারিক চালমার্স বোন, ঠিক আছে, ফ্রেডারিক চালমার্স বোন পূর্ব বাংলার প্রথম গভর্নর, ঠিক আছে, পূর্ব বাংলার প্রথম গভর্নর। বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে, কর্কটক্রান্তি রেখা। বাংলা সাহিত্যের উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আমাদের দেখো আমরা কিন্তু পড়ার শেষ পর্যায়ে এসে পড়ছি, যদি এগুলো সবাই একটু ভালো করে ফোকাস করো ইনশাল্লাহ হচ্ছে কি এই প্রশ্নগুলো থেকে তোমাদের ইনশাল্লাহ আমি আরিফ স্যার ইনশাল্লাহ বলতে পারি 10 মার্ক নিশ্চিত কমন থাকবে। মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? 80,000। মৌলিক গণতন্ত্রের 80,000 ভোটার ছিল। এটা ইম্পর্টেন্ট, মানে সো মাচ ইম্পর্টেন্ট এটা। তো হচ্ছে বাংলা জনপদগুলির নাম লেখো, এই যে এই প্রশ্নটা আছে বাংলা জনপদগুলির নাম লেখো, এখানে এভাবে থাকবে বাংলা জনপদগুলোর দুটি নাম লেখো, তার হচ্ছে বঙ্গপুণ্ড, তার হচ্ছে রাঢ় সমতট, বরেন্দ্র, হরিকেল, ঠিক আছে। এগুলো হচ্ছে কি করবা একটু হচ্ছে দিয়ে দিবা, ঠিক আছে, যে কোনো দুইটা চাইবে।
অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যাকে কি বঙ্গবন্ধুর কি বলা হয়? উস্তাদ বলা হয়, গুরু আর কি বলা হয়, রাজনীতিক গুরুকে বঙ্গবন্ধু রাজনীতি গুরু হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ঠিক আছে। তারা হচ্ছে কি আমরা যদি বলি আমার ভাই রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি আব্দুল গাফফার চৌধুরী, তাই না? আব্দুল গাফফার চৌধুরী, এটা হচ্ছে কি আমার ভাই রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। এরপর হচ্ছে বঙ্গভঙ্গ কখন হয় কখন রদ হয়, এই দুইটা প্রশ্ন সবাই জেনে রাখবা যে 1905 সালে বঙ্গভঙ্গ হয় এবং হচ্ছে বঙ্গভঙ্গ বাতিল, রদ মানে কি বাতিল হয় 1911 সালে। আর ঢাকা ভার্সিটি হচ্ছে 1921 সালে প্রতিষ্ঠিত হয়, সবাই জানো। আর পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে প্রস্তাব দেন কে? কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত, তাই না? ধীরেন্দ্রনাথ দত্ত, এটা হচ্ছে সবাই একটু জেনে রাখবো, ঠিক আছে। এরপরে হচ্ছে দেখো পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান হয় 1956 সালে। 1956 সালে পূর্ব বাংলার তো নাম ছিল আগে ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গলের নাম হচ্ছে কি হয় বাংলাদেশ হয়, তো হচ্ছে 1956 সালে। আচ্ছা, বাংলাদেশ যে নামকরণ হয় এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় না? গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি বাংলা, পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান 1956 সালে। তাহলে বাংলাদেশ কিভাবে হয়? বাংলাদেশ হয় 1948 সালে হচ্ছে আমরা কি অর্জন করেছিলাম? ভাষা অর্জন করেছি। আর 1971 সালে কি অর্জন করেছি? দেশ অর্জন করেছি। তাহলে কি 1948 মানে কি 1952, 48 থেকে 52 ভাষা আন্দোলন ছিল না? এইখানে যে আমরা ভাষা আন্দোলনের ফলে ভাষা পেয়েছি, ভাষাটা কি ছিল? বাংলা। আর 1971 সালে আমরা যুদ্ধ করে কি অর্জন করেছি? দেশ। তাহলে হচ্ছে কি বাংলা পরে কি যুক্ত হয়েছে? দেশ হয়েছে। তাহলে 1900 ভাষা 48 থেকে 52 অর্থাৎ 1952 ভাষা এবং হচ্ছে ভাষাটা ছিল বাংলা। 1971 হচ্ছে আমরা অর্জন করেছি দেশ। টোটালি কি হয়ে গেল আমাদের হচ্ছে কি এখন বর্তমান নাম হচ্ছে কি বাংলাদেশ। তাহলে বিষয়টা কি বুঝতে পেরেছো? তাহলে ডিয়ার ব্রাদার্স দেখো বাংলাদেশের সাংবিধানিক নাম কি? কনস্টিটিউশন, আমাদের সংবিধানে কি লেখা আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তোমরা হচ্ছে কি বানানটা দেখে নিবা, ঠিক আছে। এরপর হচ্ছে 1954 সালে যুক্ত ফ্রন্ট, যুক্ত মানে কি জয়েন্ট, ফ্রন্ট মানে হচ্ছে বিভিন্ন দলে একসাথে জয়েন্ট হয়েছিল, এটা হচ্ছে যুক্ত ফ্রন্ট, যে চারটা পাঁচটা দলে হচ্ছে কি জয়েন করেছিল। তারা হচ্ছে কয়টা দাবি পেশ করেছিল? যুক্ত ফ্রন্টের দাবি ছিল 21 দফা, এবং হচ্ছে যুক্ত ফ্রন্টের প্রতীক কি ছিল? নৌকা প্রতীক ছিল। এরপর হচ্ছে দেখো operation search light. Operation search লাইটটা কি? 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে আকস্মিকভাবে পাকিস্তানের যে কি বলা যায় বেয়াদব বা হচ্ছে কি আমরা বলতে পারি যে পাকিস্তানের যে রোহিঙ্গাই বলা যায়, তাই না? পাকিস্তানের যে ওরা আর কি যে পাক বাহিনীর যে বর্বরতা চালায় আমাদের বাংলাদেশের উপরে, এটাই হচ্ছে কি আমরা হচ্ছে কি বলতে পারি অপারেশন সার্চ লাইট। তার হচ্ছে পাকিস্তান মৌলিক গণতন্ত্র কে কে চালু করে? মৌলিক গণতন্ত্র, ঠিক আছে, বেসিক ডেমোক্রেসি হচ্ছে কি আইয়ুব খান। পিওডিও এর পুনরূপ হচ্ছে public officers disqualification order, PODO, এটা হচ্ছে কি একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে। তার হচ্ছে লিফ ও LFO, ঠিক আছে। তার হচ্ছে পুনরূপ হচ্ছে লিগ্যাল ফ্রেমওয়ার্ক, তার হচ্ছে কি অর্ডার, LFO এর পুনরূপ লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। তোমাদেরকে এইখানে যেগুলো দিচ্ছে তোমরা বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, ভালো করে হচ্ছে এগুলো দেখে নেবা। যদি তোমরা মনে করো না যেগুলো পড়া দরকার নেই, এরপর হচ্ছে তোমাদেরকে বলবো তোমাদের পড়ার টেবিলে পরীক্ষার যাওয়ার আগে, যে 18 তারিখ থেকে তো পরীক্ষা, পরীক্ষা যাওয়ার আগে যেহেতু আরিফ স্যার বলতেছে এক নজর দেখিয়ে যায়, ইনশাল্লাহ দেখিয়ে যায়, 10টা নিশ্চিত কমন থাকবে তোমাদের। তার হচ্ছে বাংলাদেশের মূল সংবিধানে কতটি মূলনীতি আছে, এই যে মূলনীতিটি যে হচ্ছে তোমাদের ভালো করে জানতে হবে। বাংলাদেশের সংবিধান হচ্ছে মূলনীতি হচ্ছে কয়টি? 4টি আছে, ঠিক আছে। জাতীয়তা বা সমাজতন্ত্র, তারপর হচ্ছে গণতন্ত্র, তারপর হচ্ছে ধর্মনিরপেক্ষতা, এই 4টা হচ্ছে কি বাংলাদেশের মূলনীতি। এরপর হচ্ছে কি মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে ভাগ করা হয়, তাই না? 11টি সেক্টর। তারপর হচ্ছে কি দেখো 69-এ গণ অভ্যুত্থানে শহীদ হচ্ছে কি আসাদ এবং ডক্টর শামসুজ্জোহা শহীদ হন। ডক্টর হচ্ছে কি শামসুজ্জোহা আসাদ, আসাদ হচ্ছে মেবি ডাক্তার, সরি আসাদ। তারপর হচ্ছে ডক্টর শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে কি উনি প্রফেসর ছিলেন। তার হচ্ছে মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টর ছিল? 2 নম্বর সেক্টর ছিল ঢাকার মুক্তিযুদ্ধের সময়। এটা ইম্পর্টেন্ট কিন্তু মুক্তিযুদ্ধের সময় আরেকটা হচ্ছে সেক্টর ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি 10 নম্বর সেক্টর, ঠিক আছে, যে নৌবাহিনীর অধীনে ছিল বঙ্গোপসাগর, এদের হচ্ছে কি তোমার 10 নম্বর সেক্টর। এরপর বাংলাদেশ স্বীকৃতির প্রথম মুসলিম দেশ হচ্ছে কি সেনেগাল। এখন হচ্ছে বাংলাদেশ স্বীকৃতির প্রথম দেশ যদি বলে তাহলে হচ্ছে আসবে ভুটান। প্রথম দেশ হচ্ছে কি ভুটান, দ্বিতীয় হচ্ছে ভারত, আর যদি মুসলিম দেশ বলে তাহলে হচ্ছে সেনেগাল। বাংলাদেশের পতাকা কে প্রথম উত্তোলন করেন? ঠিক আছে, তৎকালীন ডাকসুর ভিপি, ঠিক আছে, আসম আব্দুর রব, ঠিক আছে, আসম কি আব্দুর রব, ঠিক আছে, তখন উত্থাপন করেন। এরপর হচ্ছে দেখো এই আমাদের শেষ পর্যায়ে চলে আসলাম। এর হচ্ছে দ্বিজাতি মানে টু থিওরি নেশনস, ঠিক আছে, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, অর্থাৎ হিন্দু মুসলিম আর কি, এটা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব, তাই না? তাই এরপর হচ্ছে আমি যদি তোমাদেরকে হচ্ছে আরেকটা প্রশ্ন দিই, বাংলাদেশ সংবিধান কবে গণপরিষদ উত্থাপিত? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। 12 অক্টোবর হচ্ছে 1972, 12 অক্টোবর 1972। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, এইখানে দেখো 99% যেগুলো আছে এগুলো তো ভালো করে দেখে নিব, মাত্র 50টা প্রশ্ন আছে। আর এছাড়াও তোমাদেরকে হচ্ছে কি আমরা ইনশাআল্লাহ হচ্ছে আমাদের একটা রেকর্ড ক্লাস দিব, সরাসরি রেকর্ড ক্লাস দিব। এটাতে হচ্ছে কি তোমাদের থাকবে খ বিভাগ, এরপর থাকবে গ বিভাগ, এবং হচ্ছে প্রত্যেকটা টপিকস ব্যাখ্যা সহকারে আলোচনা করব, যাতে শিক্ষার্থীরা ক্লাসটা দেখার পরে বই পড়া যাতে না লাগে, বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন তথ্য কিভাবে পরীক্ষায় লিখলে ভালো মার্কস পাবে A to Z হচ্ছে তোমাদেরকে বলে দিব। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে A+ তোলা যায়, মানে কি অর্থাৎ CGPA 4 তোলা যায়, অ্যাভেলেবেল হচ্ছে কি রেকর্ড আছে এটার, যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে। সো তোমরা যদি যে লেখার টেকনিকটা একটু যদি বুঝো তাহলে কি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এই লেখার টেকনিক এবং হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, রচনামূলক, এইগুলো নিয়ে হচ্ছে কি বিস্তারিত আমাদের ক্লাস আসবে। সবাই ক্লাসটা মনোযোগ সহকারে ফোকাস করে রাখবা। আর এছাড়াও তোমাদের অন্য অন্য যে সাবজেক্টে যদি সাজেশন প্রয়োজন হয় তাহলে হচ্ছে কি মাস্ট বি হচ্ছে তোমরা আমাদেরকে নক করো। আরিফ সাজেশন হচ্ছে পেজটিতে ফলো দিয়ে রাখো, ইনশাআল্লাহ হচ্ছে তোমরা সাজেশন পেয়ে যাবা। তাহলে ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, এগুলো সবাই মুখস্থ করে নাও, ইনশাআল্লাহ হচ্ছে আমরা তোমাদের সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত হচ্ছে রেকর্ড ক্লাস দিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।